একটা ছেলে বা একটা মেয়ে বা কেউ যদি এরকম টনসিল এবং নাকের এরকম সমস্যায় ভোগে, তাহলে কিন্তু তার জীবনটা স্বাভাবিক থাকে না, একটা অস্বাভাবিক জীবনে সে চলে যায়। বিশেষ করে যারা শিক্ষার্থী, যারা স্টুডেন্টস, তারা কিন্তু আসলে পড়ালেখায় মন বসাতে পারে না। তাহলে এই সমস্যাটার সমাধান কিভাবে করা যাবে? দম নেন, দম ছাড়েন, দম নেন। ওকে, ভেরি গুড। আচ্ছা, দম ছাড়েন, দম নেন, গ্রহণ করেন। স্মুথলি আসা যাওয়া করছে?
জি।
Okay, good. So viewers, হুম আমি যে চেক আপটা করলাম, mister Mehedi Hasan, young man, ওর নাকের বেশ কিছু সমস্যা ছিল। সমস্যাগুলো কি কি ছিল ওর মুখ থেকে একটু শুনি। মেহেদি, নাকের মধ্যে কি কি কষ্ট ছিল, কত বছর ধরে এই সমস্যা ছিল?
তিন চার বছর আগের থেকেই সমস্যা।
হুম
আর নিঃশ্বাস নিতে, নিঃশ্বাস নেওয়াটা আপনার দুই এক বছর ধরে, আর টনসিলের যে সমস্যাটা এটা অনেক আগের থেকেই, দুই তিন বছর আগের থেকেই।
হুম হুম কষ্ট কি হতো
কষ্ট, খাবার খেতে কষ্ট হইতো, আর এমনিতে টনটনাইতো আর কি, মানে ব্যথা ব্যথা অনুভব হইতো আর কি।
আর নাকের মধ্যে কি হতো?
নাকে নিঃশ্বাস নিতে ঠান্ডা লাগলে তো একবার নিঃশ্বাস নিতে পারছি না, সমস্যা হতো।
ওকে, তাহলে ও যখন এই সমস্যা নিয়ে আমার কাছে আসে, আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে ওর দুটো প্রবলেম। একটি হচ্ছে গলার মধ্যে টনসিল বারবার সংক্রমণ হয়ে টনসিলে ইনফেকশন হয়ে, যেটিকে বলছি আমরা ক্রনিক টনসিলাইটিস, আর তার নাকের হাড় বাঁকা, ডান দিকে হাড় বাঁকা এবং দুই পাশে মাংস ফোলা ছিল। তো এই অবস্থায় তাকে আমি পরামর্শ দিলাম যে রোগের কারণ হচ্ছে নাকের হাড় বাঁকা, মাংস বৃদ্ধি এবং গলার মধ্যে টনসিল, এই জন্যই সমস্যাটা হচ্ছে। তাহলে এই সমস্যাটার সমাধান কিভাবে করা যাবে? যদি আমরা বাঁকা হাড়টাকে সোজা করি, মাংস যেগুলো ফুলে আছে সেগুলো যদি মেশিন দিয়ে চাপিয়ে দিই, আর গলার যে টনসিল আছে সেটা যদি আমরা রিমুভ করে দিই, তাহলে তো আসলে সমস্যা থাকবার কথা না।
জি,
এবং সফলভাবে আমরা তার septoplasty with E C T with tonsillectomy, হুম অর্থাৎ একই সাথে নাকের হাড় বাঁকা যে অপারেশন সেপ্টোপ্লাস্টি এবং গলার যে টনসিল, যেটা টনসিলেক্টমি, এটি কিন্তু আমরা একই সেটিংয়ে করতে পারি। হুম অর্থাৎ এক ঢিলে যেমন দুই পাখি মারা হয়, ঠিক অনেকটা ওই টাইপেরই আমরা একই সেটিংয়ে দুটি সার্জারি সম্পন্ন করে দিলাম, নাকের এবং গলার। তো অপারেশন করার পর মূলত আজকে সে একটি ফলো আপ এসেছে, হ্যাঁ, এবং এই ফলো আপটিতে আসলো সে আজকে। আসার পর আমি তার চেক আপ করলাম এবং আমি দেখলাম যে তার নাক সে অবস্ট্রাকশন আর নেই, গলাও চেক করে দেখলাম গলার মধ্যেও কোনো সমস্যা নেই। তো মেহেদি, এখন কি অবস্থা এবং আগে যে যে অবস্থা ছিল দুটোর মধ্যে কিভাবে পার্থক্য নির্ণয় করা যাচ্ছে বা কোনো পরিবর্তন কি খেয়াল করা যাচ্ছে?
অনেক পরিবর্তন।
যেমন
যেমন খাবার খেতে কোনো অসুবিধা নাই, নিঃশ্বাস নিতে কোনো অসুবিধা নাই, একটু ভালো লাগতেছে আগের থেকে অনেক, সব দিক দিয়েই পারফেক্ট।
হুম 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 পারফেক্ট।
জি
একটা ছেলে বা একটা মেয়ে বা কেউ যদি এরকম টনসিল এবং নাকের এরকম সমস্যায় ভোগে, তাহলে কিন্তু তার জীবনটা স্বাভাবিক থাকে না, একটা অস্বাভাবিক জীবনে সে চলে যায়। বিশেষ করে যারা শিক্ষার্থী, যারা স্টুডেন্টস, তারা কিন্তু আসলে পড়ালেখায় মন বসাতে পারে না, তাই না? কারণ হচ্ছে যে নাক বন্ধ থাকলে পরে, নাক দিয়ে দম নিতে না পারলে পরে মাথা ভার হয়ে যায়, হ্যাঁ, মেজাজ খিটখিটে হয়ে যায়, পড়ালেখা অমনোযোগী হয়ে যায়, স্মৃতিশক্তি আস্তে আস্তে মানে কমতে থাকে, কোনো কিছুই ভালো লাগে না। আবার গলার সমস্যা, গলা যদি গিলতেই না পারে কেউ তো খাবে কি, তাই না?
জি।
তো এই যে যে কষ্ট, এই যে যে দুর্ভোগ, এটার থেকে যে মুক্তি পাওয়া সম্ভব, সেটাই কিন্তু আমরা আসলে অনেকটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। কারণ আপনারা হতাশ হবেন না, এরকম নাক কান গলা সংক্রান্ত সমস্যা হলে আপনারা আপনার নিকটস্থ একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আসুন আমরা চিকিৎসা গ্রহণ করি, চিকিৎসা গ্রহণ করলে কিন্তু সুস্থ হয়ে যায় মানুষ। অতএব সেই কাজটি কিন্তু আমরা করতে চাই এবং আমরা মেহেদির জন্য দোয়া করতে চাই যাতে মেহেদি ভালো রেজাল্ট করবে এবং কর্মক্ষেত্রে সে সফল হবে, সেই দোয়া এবং সেই শুভকামনা মেহেদির জন্য রইল। ঠিক আছে Mehedi, thank you very much and best wishes for you. So viewers, please bless for my patients and take care of your health. Thank you very much for watching this video.